প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গরিব অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নিপু। নিপুর বিয়ে শাদী হয়নি। নিপু খুবই গরিব ঘরের মেয়ে। নিপুর বাবা নেই, নিপুর মা আছে, ছোট একটা ভাই আছে। তো তার একটা ভাই ছিল, কিন্তু তার ভাইটা হারিয়ে যায়, তো আর কোনো খোঁজ খবর পায়নি। তো অনেক দিন হয়ে গেছে, তো সেটা ভুলেও গিয়েছে, কিন্তু মাঝে মধ্যে মনে পড়ে, খুব কান্না করে। তো নিপুর বর্তমানে বিয়ের বয়স হয়েছে, কিন্তু নিপুর মা নিপুকে যে বিয়ে শাদী দিবে সেই অবস্থা ব্যবস্থা তার মা করতে পারছে না। কারণ নিপুর মা পরের বাসায় কাজ করে। নিপু পড়াশোনা করতো, কিন্তু অল্প পড়াশোনা করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। কারণ তার মা দুটা বাসায় কাজ করে, তো বাসায় কাজ করে পড়াশোনার খরচ, জামা কাপড়, অসুখ বিসুখ, ঘর ভাড়া, এত সব ব্যবস্থা করার জন্য তার জন্য খুব কঠিন হয়ে পড়ে। কারণ একটা পুরুষ মানুষ ছাড়া একটা সংসার কখনো দাঁড়ায় না। তো শেষমেশ নিপুর মা নিপুকে চাচ্ছে বিয়ে শাদী দিতে, কিন্তু নিপুকে যে বিয়ে দিবে সেই ব্যবস্থা করতে পারছে না, কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো এর জন্য নিপু এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, তার দুঃখ কষ্টের মাঝে পাশে দাঁড়ায়, সেই মানুষটি যেমনই হোক নিপু বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল নিপুর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।